শীতকাল চলে আসলো আর পিঠাপুলির রেসিপি হবে না তা তো হতে পারে না। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব শীতের পিঠা রেসিপি, রঙিন পাটিসাপটা পিঠা রেসিপি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my new blog. আশা করি সবাই ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ এই তো ভালো আছি। আবারও চলে আসলাম দিয়া আলম ব্লগের নতুন আরও একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে। কাছে এবং দূরে, দেশ এবং দেশের বাইরে থেকে এই মুহূর্তে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন কিংবা পরবর্তীতে দেখবেন, সবাইকে জানাই অনেক অনেক ভালোবাসা এবং অসংখ্য ধন্যবাদ। তো চলুন, রঙিন পাটিসাপটা আমি আজকে বানাচ্ছি শুধুমাত্র আটা দিয়ে। আপনারা হাতের কাছে আটা থাকলে আটা দিয়ে এই রঙিন পাটিসাপটাটা বানাতে পারেন, শুধু যে ময়দা দিয়ে বানাতে হবে এমন কোনো কথা নয়। এখানে আমি নিয়েছি এক কাপ আটা, সামান্য একটু চিনি দিয়েছি দুই টেবিল চামচের মতো, এক টেবিল চামচ গুঁড়ো দুধ দিয়েছি, এক চিমটি লবণ দিয়েছি। আর এবার ব্যাটারটা, শুকনো ব্যাটারটা আগে মিক্স করে নিচ্ছি। তারপর আমি অল্প অল্প পানিতে ব্যাটারটাকে সুন্দর একটি ব্যাটার তৈরি করব, সেই জন্য আমি অল্প অল্প করে পানি দিয়ে মিক্স করে নিচ্ছি। আমার চ্যানেলে কিন্তু এর আগেও আমি রঙিন পাটিসাপটা পিঠার রেসিপি শেয়ার করেছি, তবে আজকে আমি একসাথে কয়েক ধরনের ডিজাইন আপনাদের সাথে শেয়ার করব, যেটা কিনা আপনাদের অনেক উপকারে আসবে এবং বিয়ে বাড়ি কিংবা গায়ে হলুদের অনুষ্ঠান, যে কোনো প্রোগ্রামে আপনারা এইরকম পিঠা বানিয়ে সবাইকে একদম অবাক করে দিতে পারেন এবং কেউ বিশ্বাস করবে না যে এটা হাতে বানানো পিঠা। পিঠাগুলো দেখলেই আপনারা বুঝতে পারবেন কতটা ইজিলি, একদম ইজি কিন্তু বানানোটা। তো ফুল ভিডিওটা দেখতে থাকুন, তাহলেই বুঝতে পারবেন। আমি কিন্তু কথা বলতে বলতে অল্প অল্প করে পানি দিচ্ছি আর ব্যাটারটাকে সুন্দর করে তৈরি করছি। আর ব্যাটারটা তৈরি হতে কিন্তু বেশি সময় লাগে না, এরকম হাতের সাহায্যে কিন্তু ব্যাটারটা কিছু সময় নাড়াচাড়া করলেই তৈরি হয়ে যাবে। আমি এখন একটি চামচের সাহায্যে দেখাচ্ছি ব্যাটারটা কতটা ঘনত্ব হয়েছে। এরকম চামচের সাহায্যে বুঝতেই পারবেন, চামচে নেওয়ার সাথে সাথে এরকম ঘনত্বটা আপনারা ইচ্ছা মতো করতে পারেন, সামান্য আর একটু পাতলাও করা যাবে। আর এই যে দেখুন কতটা ঘন, তো আর একটু পাতলা করা যাবে এটাকে, সমস্যা নেই। আমি আর একটু পানি দিয়ে এটাকে পাতলা সামান্য করে নিয়েছি। এবার আমি দুইটা বাটি নিয়েছি, দুইটা বাটি বাটির মধ্যে আমি নিয়ে নিলাম ব্যাটার কিছুটা পরিমাণের। এগুলোকে আমি কালারফুল করব, যেহেতু ভিডিও শ্যুট করছি আর অবশ্যই একটু কালারফুল করতেই হবে, সেই কারণে আমি এখানে ফুড কালার ইউজ করেছি, জর্দা ফুড কালার এবং গ্রিন কালারটা আমি ইউজ করব। আপনারা আপনাদের পছন্দ মতো কালার ইউজ করতে পারেন। আর কালার ইউজ করার কারণেই সৌন্দর্যটা ফুটে উঠবে এবং বিয়ে বাড়ি কিংবা যে কোনো অনুষ্ঠান বাড়িতে আপনারা এরকম পিঠা বানিয়ে ডালা সাজিয়ে দিতে পারেন এবং নতুন অতিথিরা আসলে আপনারা অবশ্যই এরকম সুন্দর একটা রেসিপি তৈরি করে তাদেরকে আপ্যায়ন করতে পারেন। তো এখানে একটা ফ্রাই প্যান বসিয়ে দিলাম, আর আমি পুরের জন্য এখানে নিয়েছি কিন্তু একটা পুর বানিয়ে নিয়েছি, মিষ্টি পুর, দুধ দিয়ে এবং সুজি দিয়ে আমি এই পুরটা বানিয়েছি। আপনারা ইচ্ছে মতো পুর বানাতে পারেন, ভেতরে যে কোনো ধরনের পুর আপনারা দিতে পারেন। এখানে একটুখানি তেল ব্রাশ করে নিয়েছি ফ্রাই প্যানে। আর পুর কিন্তু যার যেরকম ইচ্ছা সেরকম ঝাল পুরও নিতে পারেন ভেতরে, যার যেটা পছন্দ খেতে সেটাই। আর এই পিঠার ডিজাইনগুলো আপনারা দেখলেই বুঝতে পারবেন কীরকম ডিজাইনটা হচ্ছে। এটা কিন্তু মানে বলার কিছু নেই, এটা দেখেই মানে বুঝতে হবে কীরকম ডিজাইনটা আমি দিচ্ছি। একদম ইজিলিভাবে চামচের সাহায্যে এটা দেখেই বুঝতে হবে কীরকম ডিজাইনটা করতে হচ্ছে। আপনারা চাইলে আরও সুন্দর করে আপনাদের ইচ্ছে মতো আপনারা ডিজাইনটা করতেও পারেন। আমি আজকে কয়েক ধরনের ডিজাইন আপনাদের সাথে শেয়ার করে দেখাবো। আপনাদের যার যেটা ভালো লাগে সেটাই আপনারা মানে ব্যবহার করতে পারেন, আপনাদের যেটা পছন্দ। এর আগেও কিন্তু আমি রঙিন পাটিসাপটা পিঠার রেসিপি আপনাদের সাথে শেয়ার করেছিলাম। ঝাল পাটিসাপটা পিঠা, ঝাল পিঠার মধ্যে আমি মুরগির মাংস দিয়ে ঝাল পাটিসাপটা পিঠা বানিয়েছিলাম। তারপরে মিষ্টি পুর দিয়েও আমি পিঠা পাটিসাপটা বানিয়েছিলাম। আমার চ্যানেলে পিঠার রেসিপি অনেক আছে, আমার প্লে স্টোরে দেখতে পারেন যদি কারো ইচ্ছা থাকে। আমি এখানে কিন্তু অলরেডি একটা পিঠার জন্য পুর দিয়ে দিচ্ছি। দেখুন পিঠাটা কিন্তু অলরেডি খুব সুন্দরভাবে দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন হয়ে আসছে। শুধুমাত্র আটা দিয়েও তৈরি করা যায় এত সুন্দর পিঠা, এটা না দেখলে বুঝতে পারবেন না। আপনারা দেখেই বুঝে নিতে হবে যে কীরকম খুব সুন্দরভাবে একদম ইজিলিভাবে এত সুন্দর একটা পিঠা বানানো যায়। পিঠার ডিজাইনটা দেখুন কতটা সুন্দর হয়েছে, দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন ডিজাইনটা করার কারণে এত সুন্দর একটা ডিজাইন চলে আসছে পিঠার মধ্যে। এবার আমি তুলে নিচ্ছি। ফার্স্টে যদি আপনাদেরটা একটু ভেঙেও যায় সমস্যা নেই। তারপরে আমি আবারও আরেকটা সেমভাবে করে নিচ্ছি, এটাকে একটু ভিন্নভাবে। আগেরটা দিয়েছিলাম গ্রিন কালার বেশি, আর মধ্যখানে দিয়েছিলাম আমি জর্দা কালারটা। এখন আমি জর্দা কালারটা সাইডে দিচ্ছি, মাঝখানে দিচ্ছি আমি গ্রিন কালার। এইরকম করে করে আপনাদের ইচ্ছে মতো আপনারা করতে পারেন। বোতলে ভরেও যে আমরা একটা ডিজাইন আমি আগে দিয়েছিলাম আপনাদের সাথে, সেটা আপনারা চামচের সাহায্যেও করতে পারেন। আজকে আমি চামচের সাহায্যে ওই ডিজাইনটা আপনাদের করে দেখাবো। বোতল কিংবা পলিব্যাগ লাগবে না, হাতের সাহায্যেই চামচের সাহায্যেই করতে পারেন। তো একদম ইজিলিভাবে কয়েকটা ডিজাইন দেখালাম, কার কাছে কোন ডিজাইনটা ভালো লাগলো এবং আজকের পিঠার রেসিপিটা আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই সুন্দর কমেন্ট করবেন। আপনাদের সুন্দর সুন্দর কমেন্ট আমাকে আরও সুন্দর সুন্দর ভিডিও বানাতে উৎসাহিত করে। আর শীত মানেই হচ্ছে পিঠাপুলি উৎসব, আর শীত মানেই হচ্ছে পিঠা। আর শীতকালেই কিন্তু পিঠা খেতে বেশি ভালো লাগে, যেটা সত্যি। আর শীত আসার আগেই অগ্রিমভাবে শীতের পিঠা রেসিপি আপনাদের সাথে আজকে শেয়ার করছি। নেক্সটে আবারও আরও পিঠা রেসিপি নিয়ে আসবো, অবশ্যই আপনাদের সুন্দর মতামত জানাবেন আপনারা আর কী ধরনের পিঠা রেসিপি দেখতে চান। তবে অলরেডি আমার চ্যানেলে কিন্তু পিঠা রেসিপি আমি যেই ধরনের পিঠাগুলো আর কি জানি সব ধরনের পিঠা রেসিপিগুলো দিয়েছি, আপনাদের সাথে শেয়ার করেছি, চাইলে দেখে আসতে পারেন।
আর এই যে হাতের সাহায্যে চামচ দিয়ে আমি এই ডিজাইনটা করে নিচ্ছি। এটা কিন্তু আগে আমি বানিয়েছিলাম বোতলে ভরে, বোতলে মুখটা একটু ছিদ্র করে এরকম। তো আজকে আমি চামচের সাহায্য দেখাচ্ছি, আপনাদের কোনো ধরনের ঝামেলা ছাড়াই আজকে যে পিঠা রেসিপিগুলো দেখাচ্ছি একদম ইজিলিভাবে করতে পারবেন। যারা নতুন তারাও করতে পারবে, কোনো টেনশন নেই। আর এই পিঠাটা দেখুন কতটা সুন্দর হয়েছে দেখতে। যেহেতু শুধুমাত্র চামচ দিয়ে দিয়েছি, যদি এটা পলিব্যাগ কিংবা বোতল দিয়ে দেওয়া যেত আরও সুন্দর হতো। তো আশা করি বুঝতে পেরেছেন পিঠার ডিজাইনগুলো কত ইজিলিভাবে করা যাচ্ছে। একইভাবে আমি কয়েক ধরনের ডিজাইন, আরও একটা ডিজাইন বাকি আছে আপনাদের সাথে শেয়ার করব, দেখতে থাকুন। তো সেমভাবে একই ধরনের ডিজাইন আমি দুইটা বানিয়ে আপনাদের দেখালাম। এবার আরও একটি পিঠার ডিজাইন আপনাদের দেখাচ্ছি। আমি কিন্তু এখানে তিন চার ধরনের ডিজাইন দেখাচ্ছি, আপনাদের কার কাছে কোনটা ভালো লাগলো অবশ্যই জানাবেন এবং আপনারাও বাড়িতে ট্রাই করবেন একদম ইজিলিভাবে। শুধুমাত্র আটা দিয়েও এত সুন্দর পিঠা বানানো যায়। তো এইবার চামচের সাহায্যে এরকম গুল গুল করে দিয়ে দিলেই খুবই সুন্দর একটা ডিজাইন চলে আসবে। আমার কাছে মনে হয় এটাই একদম সহজ ডিজাইন, কোনো ধরনের ঝামেলা ছাড়া। আর ওই যে ফার্স্টে যে ডিজাইনটা করেছিলাম ওইটাও আমার কাছে ভালো লেগেছে। ডিজাইনটা আসলে চোখে দেখেই বুঝতে হবে কীরকম, একদম ইজিভাবে, এটা বলার কিছু নেই, দেখেই আপনারা আন্দাজ করতে পারবেন। তো সেমভাবে একইভাবে আমি ব্যাটার দিয়ে দিচ্ছি, আর সেমভাবে হাতে ঘুরিয়ে ফ্রাই প্যানটাকে সুন্দরভাবে আমি পিঠাটা গোল করে নেব। আপনারা আপনাদের ইচ্ছে মতো করে নেবেন, নিজেদের সুবিধা মতো। আর ডিজাইনও আপনারা আপনাদের ইচ্ছে মতো, এর চেয়েও আরও ভালো ডিজাইন হয়তো আপনাদের জানা আছে, আপনারা চাইলে করতে পারেন। আর এই ডিজাইনটা আমার কাছে মনে হয় বেশি একদম সহজ এবং দেখতে সুন্দর, মনে হয় অনেক কঠিন, দেখে মনে হয় এটা কিভাবে করা হলো, আসলে এটাই সবচেয়ে সহজ আমার কাছে মনে হয় এই ডিজাইনটা। তো দেখতেই পারলেন কয়েকটা পিঠা আমি অলরেডি করে নিয়েছি। এবার আরও একটা পিঠা আপনাদের সাথে আমি তৈরি করে দেখাচ্ছি। একদম সহজ, নতুনরাও এই রেসিপিটা বানাতে পারবেন। এবার আমি গ্রিন কালারের ব্যাটারটা দিয়ে দিচ্ছি।
আর এই ডিজাইনটা এরকম চার কোনা ভাঁজ করে দিতে হবে, তাহলে পিঠার ডিজাইনটা সুন্দরভাবে আসবে সেই জন্য। তো দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন, দেখা মানে দেখেই বোঝা যেতে হবে এটা কীরকম বানিয়েছি আমি। এই তো খুব সুন্দরভাবে ডিজাইনটা হয়ে গেল। তো আমি বাকিটাও করে নিচ্ছি। যাই হোক, আজকে এই পর্যন্ত যারা আমার সাথে আছেন সবাইকে অনেক ভালোবাসা এবং অসংখ্য ধন্যবাদ। ধৈর্য সহকারে যারা ভিডিওটি ফলো ওয়াচ করলেন সবাইকে অনেক অনেক ভালোবাসা। আজকের রেসিপিটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই জানাবেন সুন্দর একটি কমেন্ট করে। সুন্দর সুন্দর কমেন্ট পড়তে আমার খুব ভালো লাগে। আমার প্রিয় প্রিয় সুন্দর সুন্দর আপুরা এত সুন্দর সুন্দর কমেন্ট করেন আমাকে, আমি সত্যি কিন্তু বলছি কমেন্ট দেখেই আমার এত ভালো লাগে। আর আপনাদের এই সুন্দর সুন্দর কমেন্ট আমাকে আরও সুন্দর সুন্দর ভিডিও বানাতে উৎসাহিত করে। তো দেখতেই পারছেন আমার কাছে এই ডিজাইনটাই মনে হয় একদম ইজি এবং এটা দেখতেও সুন্দর লাগে। আপনাদের কাছে কোনটা ভালো লেগেছে জানি না, অবশ্যই জানাবেন আপনাদের কোনটা ভালো লাগলো। আর আমি সব কয়টা পিঠা অলরেডি করে নিয়েছি, দেখতেই পারছেন মাশাআল্লাহ খুব সুন্দর এসেছিল। এই পিঠাটা আপনারা হঠাৎ করেই ঘরে যদি অতিথি চলে আসেন, আপনারা এই পিঠাটা ঝটপট বানিয়ে অতিথি আপ্যায়ন করতে পারবেন। অতিথিরা তো অবাক হয়ে যাবে এরকম একটা রেসিপি দেখে। যাই হোক, আজকের ভিডিওটা আমি এখানেই এন্ড করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সবসময় সবাই দিয়া আলম ব্লগের সাথেই থাকবেন। দিয়া আলম ব্লগও সবার সাথে আছে এবং থাকবে ইনশাআল্লাহ। নেক্সট আরও একটি নতুন ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের ভিডিওটা আমি এখানেই এন্ড করলাম। সেই অবধি সবাই ভালো থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।